নমস্কার, শুভ সকাল। আমি রিঙ্কু, আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকেই আমার এই চ্যানেলটাকে দেখছো প্রত্যেকেই বেশ ভালো আছো। দেখতেই পেলে ঘড়িতে ছটা কুড়ি বাজে, ভোর ছটা কুড়ি কিন্তু কিন্তু দেখো আকাশের কি অবস্থা, কি রোদটা উঠেছে। যাই হোক, এই রোদ মাথায় নিয়েই কিন্তু সকাল থেকে আমার আজকে কাজকর্ম সব শুরু করে দিয়েছি। এদিকে ইলেকট্রিক কেটলি আছে, সেটার মধ্যে জলটা গরম করে চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি। তাতে কি হলো বলো তো, গ্যাসটা কিছুটা হলেও সেভ হলো। এই দিয়ে ঢাকা দিয়ে রাখবো, বেশ দশ মিনিটের মতন ঢাকা দিয়ে গেছি। তার মধ্যে কিন্তু আমার চাউমিনটা প্রায় সেদ্ধ মতন হয়ে গেছে, আর গ্যাসে বসাতে হয়নি। এরপর জলটাকে ঝেড়ে নিলে এরপরে রান্না করতে পারবো। তবে আমি চাউমিনটা যখনই সেদ্ধ করি তারপর একটু ঠান্ডা জলে কিন্তু ধুয়ে নিই। আর এদিকে দেখো নীলবাবু কিন্তু এখনও ঘুমোচ্ছে, উল্টে পাল্টে ঘুমাচ্ছে। যাই হোক, এরপর আমার গাছেদের সাথে একটু গল্প করে নিই। একটু গল্প করতে না বেশ ভালো লাগে, জানো তো। এদের কাছে গল্প বললে এরা কিন্তু বেশ সুন্দর করে শোনে এবং যদি ভালো লাগে হালকা মিষ্টি হাওয়া দেয়। এইভাবে করেই আমার সকালটা শুরু হলো। আর বেশিক্ষণ দাঁড়িয়ে লাভ নেই, চলে এলাম এবার রান্নাঘরে। রান্না শুরু করতে হবে। কেন বলো তো, ইতিমধ্যে কিন্তু আজকে হাজবেন্ডের অফিস আছে, ও টিফিন নিয়ে যাবে, আর নীলেরও সকালবেলা কোচিংয়ের পড়া আছে। সেখান থেকে ফিরতে ফিরতে প্রায় সেই দুপুর দেড়টা দুটো। তো সেই কারণেই ওকেও টিফিন দিয়ে দেব এবং হাজবেন্ডকেও দিয়ে দেব। তার জন্য সকালবেলায় শুরু করে দিয়েছি চাউমিন। অন্যদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যদি নীল একটু ভাত খেতে চায় দু কামড় খাইয়ে দেবো। আর এদিকে দেখো চাউমিনটাকে জল ঝরা দিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। ওদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে তার মধ্যে কিন্তু কিছু মশলা দেব। যেই কিনা পেঁয়াজটা ভাজা ভাজা হবে তাতে কিন্তু কাঁচা লঙ্কা কুচি, একটু গাজর, একটু মিষ্টি নুন সমস্ত কিছুটাই দেব। আর যেই সমস্ত কিছুটা একটু বেশ ভাজা ভাজা হবে তারপরে কিন্তু ডিম দেব। তবে ডিমটা আমি কড়া থেকেই দিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যেই ডিমের ভুজিয়াটা করছি। তোমরা এইভাবে ইচ্ছে করলে রাতের বেলা রুটি দিয়ে এইভাবে করে একটা ভেজিটেবল বানিয়েও কিন্তু খেতে পারো, বেশ কিন্তু ভালো লাগে। এতে কিছু আরও সবজি অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম দেওয়া যেতে পারে, ফুলকপি দেওয়া যেতে পারে, এবং এগুলো প্রত্যেকটাই না রাতের রুটির সাথে খেতে দারুণ লাগে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সবজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এরপরে একটু বিভিন্ন সস দেব। সসের মধ্যে ভিনেগার আর সয়া সস দেব। যদিও এতে টমেটো সসও দেওয়া যায়, এবং তোমাদের যেটা ভালো লাগবে সেই সব সসও দিতে পারো, মানে মাঞ্চুরিয়ান সসও কিন্তু দিতে পারো তোমরা যদি খুব স্পাইসি পছন্দ করো। তবে আমি সকালের টিফিন তো বিশেষ একটা স্পাইসি করব না। ব্যাস এই মোটামুটি দিয়ে আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার হচ্ছে পুরো কাজটাই হচ্ছে মিক্সিংয়ের। আর নামানোর আগে একটু ধনেপাতা দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো যার যেরকম মুখের স্বাদ সেরকম অনুযায়ী করবে, দেখবে বেশ ভালো লাগবে। তবে এই যে চাউমিনটা পড়েছে পরে একদম কিন্তু আমি ঢিমে আঁচে করছি। আমি চাউমিনটাকে বেশি ফ্রাই করি না, ফ্রাই করলে না কেমন যেন একটু খড়খড়া টাইপের হয়ে যায়, একদম হার্ড হয়ে যায়। তো সেই কারণেই আমি একদম ঢিমে আঁচে রান্না করছি। আর এই চাউমিনটা কিন্তু নীলও খুব ভালোবাসে, আর আমার হাজব্যান্ডও ভালোবাসে, আর আমার তো কথাই নেই। তারপর ওদিকে হাজব্যান্ড মোটামুটি রেডি হয়ে বসে আছে, বলছে আমার চাটা শিগগিরই দাও, নাহলে দেরি হয়ে যাবে। তো সেই কারণেই তাড়াহুড়ো করে চাটা করে নিচ্ছি। চাটা দিয়ে নিলেই আমার বেশ অনেকটা কাজই হয়ে যাবে। এই চাটা তো আমার হাজব্যান্ড খেয়ে যাচ্ছে, আর নীলকে ছাতুর শরবত করে দিয়েছি, সেটার ভিডিও করিনি। ব্যাস এদিকে দেখো টিফিন সব রেডি করে দিয়েছি, ওটা নীলের জন্য, এটা আমার হাজব্যান্ডের জন্য, আর এটা আমার জন্য নিয়ে নিলাম। ব্যাস এই ছিল আজকের টিফিন। আর যদিও শাশুড়ি মায়েরটা বাড়া রয়েছে, ওটা উনি একটু পরে করে নেবে। ব্যাস এরপরে নিজেরা একটু চা খাচ্ছি। এবার হচ্ছে শান্তি মনে খাচ্ছি। বাড়ি থেকে কিন্তু আমার হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে, এদিকে নীলও পড়তে চলে গেছে। তো সেই কারণে একটু শান্তি মনে চা খেয়ে চলে আসলাম আবার রান্নাতে। রান্নার মধ্যে ওদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে দেবো একটু বেগুন দিয়ে কলমি শাক ভাজা। এই দিয়ে বেশ একটু মাখা মাখা করে নরম করে কলমি শাকটাকে ভাজবো। এই শাকটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকে এর নাকি পেঁয়াজ রসুনও দেয়, যেহেতু আমার শাশুড়ি মা খান না সেই কারণে আমি আর দেই না। আর এই কলমি শাকের বড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে। জাস্ট একটু বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েই বড়া আকারে ভাজলেই বেশ কিন্তু স্বাদ লাগে। তারপরে একটু করছি ডিমের কারি। ডিমের কারিটা ডিম, আলু, পেঁয়াজ এই দিয়েছি। আজকে কিন্তু কোনো জিরের গুঁড়ো ব্যবহার করিনি, একটু পাতলা টাইপের করছি। আসলে কি বলতো, এত গরম পড়ছে কয়েকদিন ধরে আর ভালো লাগে না, তাই একটু একদম হালকাভাবেই করলাম। আর এদিকে কিন্তু আজকে আমি ডিমগুলো না ভাজার মতন আর সময় নেই, ভাজতে গেলে আবারও তেল দিতে হবে, তাতে অনেকটা সময়ও চলে যাবে এবং রান্নায় তেলের পরিমাণটাও বেশি হয়ে যাবে। তো সেই কারণে এইভাবেই করলাম। আর এই দেখো আমার যে কালারটা কি সুন্দর এসেছে। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, একটু সামান্য দু চারটে রসুন বাটাও দিয়েছি। সব দিয়ে বেশ ভালো করে কষাচ্ছি। এবার কষিয়ে পরে তারপরে কিন্তু জলটা দেব। আর জানো তো বন্ধুরা, এই যে ইলেকট্রিক কেটলিটা আমি কিনেছি, এটা কিন্তু আমার বেশ উপকারে দেয়। যখনই কিছু গরম জলের প্রয়োজন হয়, ওটা পাঁচ মিনিটের মধ্যে পুরো গরম জল কিন্তু আমাকে দিয়ে দেয়। যেমন ধরো এই যে ঝোলটার মধ্যে দিয়েছি গরম জল দিয়েছি, ডালটা করব তাতেও গরম জল, আর ওদিকে তো চাউমিন সকালে করলাম সেটাও দেখালাম, গরম জলটা ওখান থেকেই দিয়েছি। এরপরে আমি কিন্তু আমার ঘরের কাজে চলে এলাম। যেহেতু আজকে ঠিক করেছি আমার সকালের মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব, তাই সকাল থেকে যা যা কাজকর্ম করছি সবটাই কিন্তু ক্যামেরাবন্দি করেছি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করছি। তবে এখানেই কিন্তু শেষ নয়, রান্না কিন্তু ওখানে আমার আরও কিছু হয়েছে। পটল ভেজেছি, বেগুন ভেজেছি, ওদিকে কিন্তু চিচিঙ্গে ভাজাটাও ভেজেছি, সেটা কিন্তু একটু পেঁয়াজ দিয়ে করেছি। আছাড়া এ তাছাড়াও আরেকটা করেছি চচ্চড়ি। চলো এগুলো সব ফাইনাল লুকে দেখাবো। আমার সমস্ত কাজকর্ম শেষ, এবার ঘর বাড়িও গোছানো হয়ে গেছে। এবার আমি বেরোবো, রেডি হয়ে পড়েছি। বেরোতে তো হবে, দেরি করলে অনেকটাই দেরি হবে। চলো যাই বেরিয়ে পড়ি, টিফিন গোছাবো, শাশুড়ি মাকেও অনেকগুলো কথা বলার আছে, তারপরে কিন্তু আমি অফিসের জন্য যাব। এদিকে কিন্তু শাশুড়ি মা সকালবেলা চাউমিন খেতে বসে গেছে, আর আমি আমার অফিসের ব্যাগটাকে একটু গুছিয়ে নিচ্ছি, তারপর বেরিয়ে পড়ব। এই পর্যন্ত ভিডিও দেখতে তোমাদের যদি ভালো লেগে থাকে কোথাও, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে অবশ্যই একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর অলরেডি যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পেলে আমি একটু তালের শাঁসটা খেলাম। এখানে তালের শাঁসগুলো পাঁচ টাকা পিস বিক্রি হচ্ছে। গতকালে কয়েকটা নিয়ে এসেছিলাম, খাওয়া হয়নি, তো তারপরে এখন বেরিয়ে যাবো আর কতগুলো বক্স ক্যারি করব, সেই কারণেই ওটা খেয়ে নিলাম। আর কি কি রান্না করলাম? চচ্চড়ি, নিরামিষি সবজি দিয়ে চচ্চড়ি, কলমি শাক, পটল ভাজা, বেগুন ভাজা, চিচিঙ্গে ভাজা, আর তারপর করেছিলাম ডিমের রসা, আলু পেঁয়াজ দিয়ে আর একটু পেঁয়াজ বাটা দিয়ে।
গুড মর্নিং, আমি রিঙ্কু। আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে মানে আমার লাইফটা হচ্ছে বাড়ির সমস্ত কাজ করে এবং প্রপার টাইমে অফিসে ঢোকা, এটা একটা আমার কাছে চ্যালেঞ্জের মতন। যাই হোক, সেই চ্যালেঞ্জটা প্রত্যেক দিনই নিয়ে থাকি, সাথে তোমরা আমার পাশে থাকো, আরও বেশি ভালো লাগে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে বেশ ইন্সপিরেশন পাই সব দিক দিয়েই, কাজের দিকে, ইউটিউবের দিকে, সব দিকে। তো তোমরা আরও আমার পাশে থাকো, আরও ভালো ভালো কমেন্ট করো, এইটুকুই তোমাদের কাছে চাইবো। চলো দেখতে থাকো।
আজকে ব্লগটা এই পর্যন্তই, আর বড় করলাম না। ভালো থেকো, আবারও দেখা হবে পরের দিন একটা নতুন ব্লগে।